আমার থেকে 5 বছরের ছোট ভাই একদিন আমাকে বলল, দিদি, আজকে বাড়িতে কেউ নেই, তুমি আর আমি একসাথে আজকে সারারাত গল্প করব। আমি বললাম, শিবু, সারারাত কি গল্প করা যায়? তখন আমার ছোট ভাই বলল, দিদি, তোমার সাথে আমি সারারাত গল্প করলেও আমার ঘুম আসবে না। কি তারপর বন্ধুরা, আমার ছোট ভাইয়ের সাথে সেই রাতে গল্প করতে করতে হঠাৎ আমি ঘুমিয়ে যাই। তারপর মধ্যরাতে বন্ধুরা, আজকের গল্পটি অনেক অনেক ইন্টারেস্টিং। আশা করি তোমরা পুরো গল্পটি শুনলে অনেক মজা পাবে। তবে বন্ধুরা, গল্পটি শুরু করবার পূর্বে তোমাদের নিকট আমার ছোট্ট একটা অনুরোধ, তোমরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। তো তাহলে চলো বন্ধুরা, গল্পটি শুরু করি। হ্যালো বন্ধুরা, আমার নাম মৌলি রায়। আমি কলকাতার একজন মেয়ে। আজকে আমি তোমাদেরকে যে ঘটনাটি বলবো সে ঘটনাটি হলো আমার ছোট ভাইকে নিয়ে। আমার ছোট ভাই শিবু রায় আমার চাইতে প্রায় 5 বছরের ছোট ছিল। শিবু ছিল অসম্ভব সুন্দর আর মিষ্টি স্বভাবের ছেলে। ওর হাসি, ওর কথা বলার ভঙ্গি যেন সবার মন অন্যরকম ভাবনার সৃষ্টি করত। আর সবাই আমাকে ভালোবেসে মৌলি নামে ডাকত, কারণ সবাই বলতো আমার মুখের অবয়ব অনেকটাই ঐশ্বরিয়া রায়ের মতো। তখন আমি ইন্টারমিডিয়েট প্রথম বর্ষের ছাত্রী। পড়াশোনা আর স্বপ্নের জগতে বেশি থাকতাম। ছোটবেলা থেকেই শিবু আমার সঙ্গে এক অন্যরকম বন্ধনের কথা ভাবত। মাঝে মধ্যেই মজা করে বলতো, দিদি, তুমি জানো, আমি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি। আমি হেসে ওর মাথায় চড় মারতাম, পাগল কোথাকার। তখনও বুঝিনি ওর মনের গভীরে কি বিশাল ভালোবাসা ছিল আমার প্রতি। সময়ের সঙ্গে সঙ্গে শিবুর সেই ভালোবাসার প্রকাশ আরও স্পষ্ট হতে লাগল। যদিও আমি তখন এসব বিষয়কে গুরুত্ব দিতাম না। ভাবতাম শুধু এটা মনে হয় বোনের প্রতি ভাইজের একটা ভালোবাসার প্রভাব। কিন্তু ভাগ্যের পরিহাস যে আমাদের জন্য কি লিখে রেখেছিল তা তখন কল্পনাও করতে পারিনি। শিবু দিন দিন যেন আরও বেশি মায়াবী হয়ে উঠছিল আমার প্রতি। ওর চোখে আমি দেখতাম একরাশ ভালোবাসার ছায়া। কখনো কখনো শিবুর স্বরে মনে হতো, দিদি, যদি তুমি কাউকে বিয়ে করো, আমি কিন্তু তা মানতে পারব না। কি আমি হাসতাম আর বলতাম, পাগল কোথাকার, আমি তো তোর দিদি। কিন্তু শিবুর সেই ছোট্ট চোখের ভেতর লুকানো গভীর অনুভূতি আমাকে কখনো কখনো ভাবিয়ে তুলত। মনে মনে প্রশ্ন জাগত, কেন শিবু এমন বলছে? কেন ওর কথা শুনে আমার মনের কোথাও যেন একটা অদ্ভুত মায়া জাগত। সেই দিনগুলো ছিল আমাদের জীবনের সবচেয়ে সুন্দর কিন্তু বিভ্রান্তিকর সময়। বাড়ির ব্যস্ততার মধ্যে কখনো শিবু আমার পাশে এসে বসত, কখনো আমার বইপত্র গুছিয়ে দিত।
আবার কখনো অকারণেই আমার মন খুশি করে দিত ছোট ছোট অভিনয় করে। আমি বুঝতে পারতাম, শিবু শুধু একজন ছোট ভাইয়ের দায়িত্ব পালন করছে না, আমার প্রতি এক প্রকার ভালোবাসা অনুভব করছে। তবে তখনও আমি এ বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে ভাবতাম না। ভেবেছিলাম সময় গেলে সব স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু জীবন যে কখনো আমাদের ইচ্ছামতো চলে না, সেটা বুঝতে বুঝতেই একদিন এমন এক ঘটনা ঘটল, যা আমাদের জীবন বদলে দিল চিরতরে। একদিন সন্ধেবেলা হঠাৎ করে বাড়িতে এক অদ্ভুত নীরবতা নেমে এল। বাবা মা আত্মীয়ের বাড়িতে গিয়েছিলেন জরুরি কাজে। আর বাড়িতে ছিলাম শুধু আমি আর শিবু। সন্ধ্যার মৃদু আলো, নির্জন বাড়ি আর মন খারাপের হাওয়া, সবকিছু মিলিয়ে চারপাশে এক অদ্ভুত আবহ তৈরি হয়েছিল। শিবু এসে আমাকে বলল, দিদি, আজ তুমি আর আমি সারারাত গল্প করব, কেমন? ওর নিষ্পাপ চোখের অনুরোধ উপেক্ষা করতে পারিনি। মনে হল আজ যেন সময়টাকে একটু বিশেষ করে তুলতে চাইছে শিবু। সেই রাতে আমরা গল্পে গল্পে হারিয়ে গেলাম পুরনো স্মৃতির মধ্যে। কখনো হেসে ফেললাম, কখনো চুপ করে থাকলাম। শিবুর চোখে আমি দেখেছিলাম এক গভীর মায়ের ঝিলিক, যেন পৃথিবীর সব ভালোবাসা সেখানে জমা হয়ে আছে। ওর কথার মধ্যে ছিল আন্তরিকতা আর নির্ভরতার এক মিষ্টি অনুভূতি। আমি টের পেলাম, শিবু আমাকে শুধু একটি দিদির দৃষ্টিতে নয়, বরং একজন খুব কাছের মানুষ ভাবত। সেই নির্জন সন্ধ্যায় আমাদের সম্পর্কের বন্ধনে একটা অদৃশ্য পরিবর্তন ঘটল, যা আমরা তখনও ঠিক বুঝতে পারিনি। রাত গভীর হতে থাকল, আর আমাদের গল্পের মাত্রা দীর্ঘতর হতে লাগল। শিবু আমাকে নানা ছোটবেলার ঘটনা মনে করিয়ে দিচ্ছিল, আর আমরা দুজনেই কখনো হাসছিলাম, কখনো চুপচাপ হয়ে পড়ছিলাম। সেই নীরব মুহূর্তগুলোতে শিবুর চোখের ভাষা যেন স্পষ্ট করে বলছিল তার মনের সমস্ত অনুভূতি। আমি দেখছিলাম সে কতটা আমার প্রতি আন্তরিক হতে চায়। শিবুর সরলতা আর প্রত্যাশা আমাকে এক অজানা স্বপ্নের জগতে নিয়ে যাচ্ছিল, যেখানে কোনো দুনিয়ার বাধা নেই। শুধু ছিল নিখাদ মমতা আর শ্রদ্ধাশীল ভালোবাসা। আমি অনুভব করলাম, শিবুর প্রতি আমার মনেও এক অদ্ভুত নরম অনুভূতি তৈরি হচ্ছিল, যা শুধু একজন দিদির ভালোবাসা নয়, ছিল এক অন্যরকম মমত্ব। তবে আমি জানতাম এই মমত্ব প্রকাশ করা সহজ নয়। সমাজ, পরিবার আর আমাদের আত্মসম্মান সবকিছুই ছিল বড় বাধা। তাই আমরা দুজনেই মুখে কিছু না বলেও অনুভব করছিলাম একে অন্যের মনের কথা। সেদিন সেই নীরবতা, সেই মৃদু হাসি আর এক স্বপ্নীল মায়াবী দৃষ্টির ভাষাতেই আমাদের মনে এক নতুন অধ্যায়ের সূচনা হল। সেই রাতের পর থেকে আমাদের সম্পর্কের মাঝে এক অনুচ্চারিত শান্ত পরিবেশ তৈরি হল। আগের মতো হাসাহাসি থাকলেও তার মধ্যে লুকিয়ে ছিল এক মিষ্টি ভালোবাসা। শিবু যখন আমার প্রতি চেয়ে থাকত, তার দৃষ্টিতে আমি এক ধরনের আবেগ দেখতে পেতাম, যা আগে কখনো এতটা স্পষ্ট করে ভাবিনি। আর আমিও নিজেকে বদলে যেতে দেখছিলাম। শিবুর উপস্থিতি আমার হৃদয়ে এক অদ্ভুত পরিবর্তন এনেছিল। আমি বুঝতে পারছিলাম, কিন্তু আমরা দুজনেই ছিলাম নীরব এবং শান্ত।
যেন অদৃশ্য এক দেয়াল তৈরি করেছিলাম নিজেদের চারপাশে। বাড়ির সবাই আমাদের আগের মতোই ভাইবোনের মতো দেখতে থাকল। বাড়ির সবাই আমার দুই ভাইবোনকে অনেক ভালোবাসত। কিন্তু আমরা দুজনের মনের মধ্যে তখন কি চলছিল তা আমরা নিজেরাও পুরোপুরি জানতাম না। আমরা দুজনেই জানতাম এ প্রত্যাশা কেমন হয়তো ভগবানই জানে। তবুও মন তো আর নিয়ম মানে না। দিনের পর দিন, মুহূর্তের পর মুহূর্ত আমাদের দুজনের মধ্যে বাড়তে লাগল এক ভালোবাসার পবিত্র বন্ধন। দিনগুলি কেটে যাচ্ছিল, কিন্তু আমাদের দুজনের মধ্যে সেই ভালোবাসা আরও গভীর হতে লাগল। শিবু মাঝে মাঝে আমার দিকে তাকিয়ে থাকত, যেন অনেক কথা বলতে চাইছে কিন্তু বলতে পারছে না। আমিও কখনো কখনো শিবুর দিকে তাকিয়ে কেমন জানি ভাবতাম। সমাজের চোখে আমরা ভাইবোন, কিন্তু হৃদয়ের কোনো নিয়ম নেই। আমি নিজেকে বোঝানোর চেষ্টা করতাম এই ভাবনা ভুল। তবুও মনের কথা ও একটা শান্ত প্রত্যাশা আমাকে বারবার শিবুর কথা স্মরণ করিয়ে দিচ্ছিল। একদিন বিকেলে ছাদে বসে আকাশ দেখছিলাম। হঠাৎ শিবু এসে পাশে বসল। দুজনেই চুপচাপ ছিলাম। হালকা হাওয়ায় ওর চুল উড়ছিল, আর সেই দৃশ্য মনে এক অদ্ভুত ভাবনার সৃষ্টি করছিল। শিবু ধীরে ধীরে বলল, দিদি, কখনো কি তোমার মনে হয় আমরা একটু আলাদা? আমাদের বন্ধনটা কি শুধু ভাই বোনের মধ্যে সীমাবদ্ধ? আমি উত্তর দিলাম না, শুধু নীরবে মুচকি হাসলাম। মনে মনে ভাবলাম, আমাদের গল্পটা হয়তো নিয়তির লিখে দেওয়া এক স্বপ্নমা গল্প, যেখানে প্রত্যাশাই সবচেয়ে বড় সত্য। শিবুর প্রশ্নের উত্তর আমি সেদিন কণ্ঠে দেইনি, কিন্তু আমার নীরবতা যেন সব কথার জবাব হয়ে উঠেছিল। আমাদের দুজনের মাঝখানে তৈরি হল এক অদৃশ্য বন্ধন, যাকে ভাষায় প্রকাশ করা কঠিন। ছাদের খোলা আকাশের নিচে বসে আমরা দুজনেই অনুভব করছিলাম, আমরা একে অপরের জীবনের সাধারণ কিছু নয়। সম্পর্কের নতুন এই সংজ্ঞা মেনে নিতে আমাদের মন প্রস্তুত হলেও বাস্তবতার কঠিন দেয়াল সামনে দাঁড়িয়েছিল। আমরা জানতাম এই অনুভূতির কথা কাউকে বলা সহজ নয়। তাই নীরব সম্মতিতে আমরা সিদ্ধান্ত নিলাম, আপাতত এই ভালোবাসা শুধুই আমাদের দুজনের ব্যক্তিগত সম্পদ হয়ে থাকবে। এরপর থেকে প্রতিদিনের জীবন একই রকম চলছিল। বাড়ির কাজ, পড়াশোনা আর ছোট ছোট আনন্দের মুহূর্ত। কিন্তু মনের ভিতরে শিবু আরও বেশি যত্নশীল হয়ে উঠেছিল আমার প্রতি। সে ছোট ছোট বিষয়ে আমার খেয়াল রাখত, আমার পছন্দ পছন্দ বুঝে নিত। তার চোখে ছিল একরকম অটুট শ্রদ্ধার মমতা। আমি অনুভব করতাম সে যেন আমাকে শান্ত রাখার জন্য নিজের সর্বোচ্চ চেষ্টা করত। আমাদের এই নীরব ভালোবাসা ধীরে ধীরে আমাদের জীবনের অপরিহার্য অংশ হয়ে উঠেছিল, যেখানে কথা কম, অনুভূতি ছিল অনেক। দিন যতই অতিক্রান্ত হচ্ছিল, আমাদের মনের বন্ধন ততই গভীর হচ্ছিল। তবে এর সঙ্গে সঙ্গে মনে এক ধরনের ভয়ও জমতে শুরু করেছিল। শিবু মাঝে মাঝে বিষণ্ণ হয়ে যেত।
আমি বুঝতাম ওর মনেও সমাজের দৃষ্টিভঙ্গি নিয়ে দুশ্চিন্তা তৈরি হয়েছে। বাইরে থেকে আমাদের সম্পর্ক ছিল ভাই বোনের, প্রকৃতপক্ষে তা আত্মার সম্পর্ক, যেটা কাউকে বলা যেত না। রাতে ছাদে হাঁটতে হাঁটতে শিবু হঠাৎ বলল, দিদি, যদি কখনো সবাই আমাদের ভুল বোঝে, তুমি কি আমাকে ভুল বুঝবে? আমি ওকে উত্তর দিলাম, শিবু, সত্যিকারের ভালোবাসা কোনো ভুলের নয়। আমি সবসময় তোমার সাপোর্টে আছি। এরপর থেকে আমাদের সম্পর্কের মধ্যে আরও বেশি সতর্কতা চলে আসে। আমরা মনস্থির করেছিলাম, যতদিন না আমরা সম্পূর্ণ প্রস্তুত হই, ততদিন এই অনুভূতি শুধুই আমাদের দুজনের ব্যক্তিগত সম্পদ হয়ে থাকবে। পড়াশোনার দায়িত্ব, পরিবারের দায়িত্ব, সবকিছু সামলে আমাদের নিজেদের মনের ভাবনার উপর নিয়ন্ত্রণ রাখতে হচ্ছিল। শিবু অনেক সময় বই পড়ার ছলে আমার পাশে বসে থাকত। আর আমি মনে মনে প্রার্থনা করতাম, আমাদের ভালোবাসার এই নিষ্পাপ বন্ধন যেন কখনো কারো চোখে অন্যায় হয়ে না যায়। কারণ আমরা জানতাম, প্রকৃত ভালোবাসা সবার কাছে বোঝানো যায় না, তবে নিজের মনের সততা দিয়ে আগলে রাখা যায়। একদিন সন্ধ্যায় আমরা দুজনেই বাড়ির উঠোনে বসেছিলাম, যখন শিবু বলল, দিদি, আমি জানি আমাদের সম্পর্কটা অন্যরকম, আমাদের অনেক কিছু অদৃশ্য রাখতে হবে। কিন্তু আমি তোমাকে কখনো ভুলে যাব না। কি তার কথাগুলো শুনে আমার মনটা নীরবে বিচলিত হয়ে উঠল। আমি জানতাম, আমাদের সম্পর্ক যে কোনো সময় সমাজের চোখে অন্যায় বলে বিবেচিত হতে পারে, কিন্তু শিবুর প্রতি আমার ভালোবাসা ছিল অটুট। আর আমি জানতাম, এই ভালোবাসার অনুভূতি কাউকে বোঝানো সম্ভব নয়। তাই নীরব নিঃশব্দে আমাদের সম্পর্ক এগিয়ে নিতে চাইছিলাম। শিবু আর আমি একে অপরের মাঝে অনেক পবিত্র ভালোবাসা খুঁজে পেয়েছিলাম, যা শুধু নিজেদের জন্য ছিল। বন্ধু পরিবারের সবার কাছে আমরা ভাই বোনই রয়ে গিয়েছিলাম, কিন্তু আমাদের মনে অন্য এক দৃঢ় বন্ধন গড়ে উঠেছিল। আর তাই আমরা আমাদের সম্পর্কের প্রতি অত্যন্ত সতর্ক ছিলাম। একদিকে সমাজের নিয়মবিধি, অন্যদিকে নিজেদের মধ্যে তৈরি হওয়া ভালোবাসার প্রত্যাশা আমাদের হৃদয়ে এক অনন্য চেতনা তৈরি করে দিয়েছিল। কিন্তু দুজনেই জানতাম, আমরা একে অপরকে কোনো অবস্থাতেই ছেড়ে যেতে পারব না। আমাদের সম্পর্কের মধ্যে এক অদ্ভুত শান্তি ছিল, কিন্তু বাইরের পৃথিবী আমাদের জন্য প্রস্তুত ছিল না। আমি জানতাম, সমাজের নজরে আমরা দুজনেই ভিন্ন কিছু হতে পারি, যদিও আমাদের মধ্যে যে ভালোবাসা সেটা অতি প্রাকৃতিক। তবে শিবুর মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করছিলাম। ও মাঝে মাঝে কিছুটা ভাবনা আর অস্থিরতায় থাকত, যেন আমাদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছে। একদিন শিবু আমাকে বলল, আমরা যদি কখনো একে অপরকে ভুলে যাই, তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে? আমি তার চোখে একটু দুঃখ দেখতে পেলাম। আমি নীরবে তার দিকে চেয়ে বললাম, কোনো কিছুই কখনো আমাদের মধ্যেকার বন্ধন ভাঙতে পারবে না। কি একটা সময় ছিল যখন আমরা একে অপরের দিকে চেয়ে কথা বলতাম, আমাদের মনের অন্ধকার দিকগুলো নিয়ে কথা বলতাম। এখন আর আমাদের মধ্যে সেই রকম কথা হয় না, শুধু ভালোবাসা প্রকাশ ছাড়া। তাই আমরা আরও সতর্ক হয়ে উঠেছিলাম।
আমাদের ভালোবাসা শুধু আমাদের হৃদয়ের মধ্যে রাখার সিদ্ধান্ত নিয়ে একদিন সন্ধেবেলা আমরা দুজনেই বসেছিলাম বাড়ির উঠোনে। হালকা বাতাস বইছিল আর আকাশে মেঘেরা ধীরে ধীরে জমে উঠছিল। শিবু কিছুক্ষণ নীরব থেকে বলল, দিদি, তুমি জানো না কতবার আমি নিজেকে প্রশ্ন করেছি, আমরা তো একে অপরের সত্যিকারের ভালোবাসা, কিন্তু সমাজে তাতে কি হবে? আমি জানতাম শিবুর মনে একটা কঠিন দ্বন্দ্ব চলছিল। সে বুঝতে পারছিল না, আমাদের সম্পর্ক যদি সত্যিই সত্য হয় তাহলে তা সমাজের চোখে কিভাবে গ্রহণযোগ্য হবে। আমি তখন শিবুকে বললাম, এটা শুধু আমাদের সম্পর্ক শিবু। আমরা যা অনুভব করি সেটা আমাদের একান্ত বিষয়। সমাজের চোখে যদি আমাদের ভালোবাসা ভুল হয় তাহলে সেটা আমাদের সমস্যা নয়, তাদের সমস্যা। আমরা দুজনেই মানুষ, আর মানুষ হিসেবে আমি একে অপরকে ভালোবাসাই শ্রেয় মনে করি। আমরা জানি আমরা একে অপরকে ভালোবাসি, আর সেটা আমাদের একমাত্র সত্য। শিবু আমার দিকে এক ধরনের প্রশান্তি নিয়ে তাকাল, যেন আমার কথায় ওর মন কিছুটা শান্ত হয়েছে। এমন সময় আমি ভাবতে লাগলাম, এই সম্পর্ক শুধু আমাদের জীবনের অংশ নয়, এটা আমাদের অস্তিত্বের অংশ হয়ে উঠেছে। আর প্রতিদিন আমাদের সম্পর্কের গভীরতা বেড়েই চলছিল। কিন্তু সেই একই সমাজ যে আমাদের মধ্যে ভালোবাসা দেখছে না, সেটা নিয়ে ভাবতে ভাবতে আমি আরও বেশি অস্থির হয়ে উঠছিলাম। কিভাবে আমাদের ভালোবাসা সঠিকভাবে প্রতিষ্ঠিত হবে, তা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু আমি জানতাম, যত সামাজিক বাধাই আসুক না কেন, আমরা কখনো একে অপরকে ছেড়ে যাব না। একদিন শিবুর সাথে দীর্ঘক্ষণ কথা বলার পর আমি অনুভব করলাম যে আমাদের সম্পর্কের মধ্যে একটা ভিন্ন মাত্রা সৃষ্টি হচ্ছে। যদিও আমরা নিজেদের মধ্যে একান্তে শান্ত, কিন্তু বাইরের পৃথিবী তা কখনোই বুঝতে পারবে না। শিবু মাঝে মাঝে একটু হতাশ হয়ে পড়ত আর বলত, দিদি, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু সমাজ আমাদের সম্পর্কটাকে কখনোই মেনে নেবে না। কি তারই কথা শুনে আমি একটু চুপ করে রইলাম। সত্যি কথা বলতে আমি জানতাম যে আমাদের সম্পর্ক একটি পবিত্র সম্পর্ক। কিন্তু এর মধ্যেও এক অদ্ভুত বিষয় ছিল যা আমরা দুজনকেই ভাবিয়ে তুলত। শিবুর কথায় আমি কিছুটা দুঃখিত হলেও তার চোখে যে ভালোবাসা দেখলাম তা আমাকে সাহস যোগাত। আমি দৃঢ় কণ্ঠে বললাম, তুই যদি আমাকে সাপোর্ট করিস তাহলে আমি কোনো কিছুতেই ভয় পাব না। আমরা একে অপরকে ভালোবাসি, আর সমাজের চোখে তা কি হবে সেটা আমাদের ভাবার বিষয় না। আমাদের ভালোবাসার শক্তি আমাদের সম্পর্কের সফলতায় একদিন পৌঁছাবে। শিবু চুপচাপ আমার দিকে তাকাল। আর সেই মুহূর্তে আমি অনুভব করলাম, আমরা যে কোনো বাধা অতিক্রম করতে সক্ষম। আমরা জানতাম আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ আসবে, তবে আমরা একে অপরের সাথে থাকলে সেগুলো কাটিয়ে উঠতে পারব। সেই অনুভূতি আমাদের মধ্যে এক নতুন শক্তি সৃষ্টি করছিল।
সমাজের বাধা যতই কঠিন হোক, আমরা একে অপরকে হারাতে চাই না। এই সম্পর্কের প্রতি আমাদের শ্রদ্ধা ছিল এবং আমরা জানতাম আমাদের মধ্যে যা আছে সেটা কখনোই ভাঙবে না। শিবুর সাথে আমার সম্পর্ক আরও স্পষ্ট হয়ে উঠছিল, কিন্তু বাইরের পৃথিবী তা ভালোভাবে গ্রহণ করতে পারছিল না। একদিন আমাদের বাড়ির পাশের পাড়ার একটি যুবক আমাকে দেখল এবং আমাকে দেখে কিছুটা ভিন্ন মত পোষণ করল। যুবকটি কিছুটা অবাক হয়ে আমাকে বলল, তুমি কি জানো সবাই তোমাদের সম্পর্ক নিয়ে কি ভাবছে? আমি একটু ঘাবড়ে গিয়ে বললাম, এটা আমাদের ব্যক্তিগত বিষয়। আমরা একে অপরকে ভালোবাসি এবং কাউকে এতে হস্তক্ষেপ করতে দেব না। কি যুবকটি কিছুক্ষণ নীরব থেকে চলে গেল। কিন্তু তার চলে যাওয়ার পর আমি অনুভব করলাম, সমাজ আমাদের সম্পর্কের গুরুত্ব বোঝার জন্য প্রস্তুত নয়। শিবু সেই রাতে আমার কাছে এসে বলল, এটা কোনো সহজ পথ নয় দিদি, কিন্তু আমরা একে অপরকে ভালোবাসি এবং আমি জানি যদি আমরা একসাথে থাকি তাহলে কোনো কিছু আমাদের বন্ধন ভাঙতে পারবে না। কি তার কথা শুনে আমি আরও মনের সাহস পেলাম। আমরা জানতাম সমাজের চাপ ও প্রতিক্রিয়া আসবেই, কিন্তু আমাদের সম্পর্কের মূল্য কোনো কিছুই কমাতে পারবে না। আমাদের সিদ্ধান্ত ছিল এই সম্পর্কের প্রতি যত্ন নেওয়া এবং অন্যদের কথা উপেক্ষা করে নিজেদের সত্যের দিকে এগিয়ে যাওয়া। এমনভাবে আমরা আমাদের সম্পর্কের নতুন দিক নিয়ে ভাবছিলাম। কিভাবে আমরা আমাদের ভালোবাসাকে সমাজে প্রতিষ্ঠিত করব এবং অন্যদের পরোয়া না করে নিজেদের পথ ধরে চলব, তা আমাদের কাছে ছিল এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। শিবু এবং আমি তখন বুঝতে পারছিলাম যে আমাদের মধ্যে যা কিছু ঘটছে তা কেবল আমাদের জন্যই নয়, আমাদের পারিপার্শ্বিক পৃথিবীও কিছুটা বদলে দিতে পারে। তবে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল নিজেদের সম্পর্ককে সঠিকভাবে পরিচালনা করা এবং সামাজিক পরিস্থিতির সাথে মানিয়ে চলা। শিবুর সঙ্গে আমার কথা বলার সময় আমি তাকে বললাম, এখন আমাদের দায়িত্ব শুধু একে অপরকে ভালোবাসা নয়, বরং এই সম্পর্ককে সম্মানিত করাও। আমাদের উচিত মানুষের কথা না শুনে নিজেদের জীবনের পথে এগিয়ে যাওয়া। শিবু কিছুটা ভেবেছিল। তারপর আমার দিকে তাকিয়ে বলল, তুমি ঠিক বলেছ দিদি। আমাদের জীবন, আমাদের ভবিষ্যৎ আমাদেরই খুঁজে নিতে হবে। শিবুর সেই দৃঢ় কথায় আমি বুঝতে পারলাম, আমাদের সম্পর্কটা কেবল একান্ত নয়, বরং এক নতুন দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে। সমাজের চোখে যা ভিন্ন তা আমাদের কাছে স্বাভাবিক এবং প্রাকৃতিক। তবে এর অর্থ এই নয় যে আমরা এটা সহজভাবে নিচ্ছি। আমাদের জীবনে বাধা আসবে, আর সে বাধাগুলো অতিক্রম করতেই হবে। আমাদের ভালোবাসা সমাজে প্রতিষ্ঠিত করার জন্য আমরা প্রস্তুত ছিলাম, আর সেই প্রস্তুতি মানে ছিল একে অপরের পাশে থাকার অঙ্গীকার। অবশেষে বন্ধুরা, সময় গড়িয়ে চলল।
নানা বাধা, নানা কথা, নানা দৃষ্টিভঙ্গির সঙ্গে লড়াই করে অবশেষে আমরা আমাদের সম্পর্কের সত্যিকারের মূল্য সবার কাছে প্রমাণ করতে সক্ষম হলাম। শিবু আর আমি পরিবার ও সমাজের সম্মতি নিয়ে সবার আশীর্বাদে এক সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে একে অপরকে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করলাম। আমাদের বিয়ের দিনে দুজনের চোখে ছিল আনন্দের অশ্রু আর মন ভরা ভালোবাসা। চারপাশের ফুলের সৌরভ আর আত্মীয় স্বজনের হাসিতে আমাদের নতুন জীবনের সূচনা যেন আরও মধুর হয়ে উঠেছিল। আজ আমাদের সংসার খুব ভালোই চলছে। প্রতিদিন আমরা একে অপরের পাশে থেকে সুখ দুঃখ ভাগ করে নিই। ছোট ছোট মুহূর্তগুলোকে ভালোবাসায় রাঙিয়ে তুলি। আমাদের বন্ধন এখন শুধু হৃদয়ের নয়, জীবনভর চলার অঙ্গীকার। অনেক চড়াই উতরাই পেরিয়ে অবশেষে আমাদের ভালোবাসার জয় হয়েছে। আমি গর্বের সঙ্গে বলি, শিবু শুধু আমার ভাই ছিল না, সে ছিল আমার সবচেয়ে বড় বন্ধু, সবচেয়ে আপন মানুষ। আর এখন সে আমার জীবনসঙ্গী। আমাদের গল্প এখানেই শেষ, তবে আমাদের ভালোবাসার পথ চলা শুরু হয়েছে চিরদিনের জন্য। বন্ধুরা, আমি জানি না পরবর্তীতে আমাদের জীবনে কি অপেক্ষা করছে, তবে আমি আশা করছি শিবু আমাকে চিরদিন তার অস্তিত্বেই রাখবে। আমি হারিয়ে যাব না তার হৃদয় থেকে। পরিশেষে বন্ধুরা, আমি তোমাদেরকে একটি কথাই বলবো। পৃথিবীতে কখনো কখনো ব্যতিক্রমধর্মী কিছু ভালোবাসা হয়ে থাকে। আমার ভালোবাসাও তার মধ্যে একটি। কিন্তু ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে জীবনে অনেক বাধা বিপত্তির পরেও তার পূর্ণতা পায়, যেমন হয়েছিল আমার জীবনে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও আসব তোমাদের মধ্যে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, তাহলে একটি লাইক দিও। প্রতিদিন আমি তোমাদেরকে একটা করে নতুন গল্প উপহার দেব। তাই তোমাদেরকে অনুরোধ করে বলছি, তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং গল্প পেতে চাও, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।